নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাড়ির প্রায় সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি ঘর পোছা মানে ঘর মুছবো। আর এখানে দেখুন মাছগুলো ভিজাতে দিয়েছি। এই যে এই মাছের তেলটা দেখুন, আজকে রাত্রে পারলে বানাবো। এগুলো এখন ভেজাতে দিয়েছি। আর এখন আমি ঘরটা মুছবো। সকাল থেকে একটু নিঃশ্বাস নেবার সময় হয়নি, তো এখন এই যে ঘরটা মুছে তারপর স্নান করতে যাব, তারপরে আপনাদের সামনে আসবো। চলুন তাহলে ঘরটা মুছে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। বাবুসোনা এখন মানে বাবুসোনা স্নান করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এখন বাকি আছে শুধু মাছটা ভাজতে আর আমার স্নান করতে। চলুন তাহলে। আর এই যে সমস্ত কাপড় জামা ধোয়া হয়ে গেছে, রোদ করেছে খুব সুন্দর, বাবুসোনা স্নান করানো হয়ে গেছে। এই যে ঝাড়ু দেবো, মুছবো, তারপর আসছি আপনাদের সামনে। আর একটা জিনিস, এই দেখুন, আমি বলেছিলাম না আপনাদেরকে যে এখান থেকে আমরা সবাই মানে সবাই পিকনিকে যাচ্ছে। তো আমি তো এবছর যে আমি যেতে পারবো না, ছোটো বাচ্চা নিয়ে ভীষণ ঠান্ডা। তো আমার হাজব্যান্ড গেছিলো। এই যে বাসটা এখনও বাস ছাড়েনি, এবারে ছাড়বে। আরও বেশি কিছু ভিডিও করতে পারেনি, কারণ ধরুন ওদের তো অতটা মাথায় ইয়ে থাকে না যে ভিডিও করতে হবে, দিতে হবে। বলেছিলাম তো মনেই ছিল না, বলছে মনেই ছিল না আমার, যেটুকু পেরেছে করেছে। এই যে বাসে বসে আছে, যাচ্ছে, যেতে যেতে একটুখানি ভিডিও করেছে। আর যেখানে ওরা পিকনিক করছিল ওই স্পটটা হচ্ছে মানে রিসর্ট ছিল একটা, আর ওখানে ওটা হচ্ছে এক অ্যাডভেঞ্চার যাকে বলে, মানে ভীষণ বড় একটা পাহাড় আছে, কিন্তু আমার হাজব্যান্ড ওখানে উঠতে পারেনি, ও ভীষণ ভীতু। মানে অনেকেই উঠেছিল, সবাই তো আর উঠতে পারে না, ভীষণ ভীষণ উঁচু পাহাড়। তো পাহাড় ছিল ওখানেতে, আমার ইচ্ছা ছিল ওটা দেখানোর। আমি বলছিলাম তুমি ওটা একটু উঠিয়ে নিয়ে আসতে পারলে না, বলছে না আমি ওখানে উঠিনি। আর যারা উঠেছে তারা সবাই ভালো করে ভিডিও অতটা করেও নি কেউ। তো যাই হোক, যেটুকুই নিয়ে এসেছে আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই কেমন জায়গা Gujarat এ, কেমন কি, আপনারা যদি কোনোদিনও ঘুরতে আসেন তো দেখতে পাবেন। তো এখানে আছে সুইমিং পুল, সব রকম ব্যবস্থা ছিল ওই। আর যারা গিয়েছিল সবাই বলছে ভীষণ মজা হয়েছে। আমি বললাম না আপনাদেরকে পিকনিকে ভীষণ মজা হয়। তো এখানে সব ওরা মানে ছেলেরা তো কি আর ভিডিও দেখাবে, তার মধ্যেই ওই ঘোরাঘুরি করছে সবাই, এখানে ওখানে সবাই বসে আছে। তো এই যে এখানে সবাই বসছিল, তখন একটু ভিডিও তুলেছিল। তো খুব সুন্দর জায়গা একটা। এই দেখুন সুইমিং পুলটা এত সুন্দর সবাই, আর ঘোরাঘুরির জায়গাটা ও বলছিল খুব সুন্দর, একদম দারুণ। তো খুব ভালো লেগেছে আমারও, মানে যেটুকু ভিডিও দেখেছি, আরও একটু ভিডিও ছিল, তো ভিডিওটা বড় হয়ে যাবে বেশি ভিডিও মানে এর সাথে আর অ্যাড করলাম না। এখানে সবাই মানে ফটোশ্যুট করছে, খুব মজা হয়েছে ওদের, ভীষণ আনন্দ মানে ফুর্তি করেছে ওরা। এই দেখুন এখানে মানে অন্য বছর তো সুইমিং পুলে সবাই নামে, স্নান টান করে, সুইমিং করে, কিন্তু এই বছর আর কেউ নামেনি। এই যে আমাদের সব দাদারা গেছে।
তো একটা পুরো দিন সবাই একসাথে থাকা, খাওয়া, ঘোরা, খুবই মানে একটা দারুণ দিন একটা। আবার আমাদের স্পোর্টসের দিনও এসে গেছে সামনে। আর আমাদের সানডে দেখেই হয়, কারণ সবার সানডেতে ছুটি থাকে, তো স্পোর্টস হবে এবার, পিকনিক তো হয়ে গেল।
এখানে ডাল হচ্ছে, মুসুর ডাল, আর ওই কি বলে ওই যে গ্রিন মুগটা আছে, মানে ওটা যেটা কি বলবো ভাঙা যেটা, ওই মুগটা মানে বাচ্চাদেরকে খাওয়ানো খুব ভালো। ওটাই আমি বাবু সোনার খিচুড়িতেও দিই, আর ওই ডাল খুব ভালো খেলে মানে পেট ঠান্ডা থাকে। তো ওই ডালটার সাথে মুসুর ডাল মিশিয়ে দিয়েছি, আর অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর ফোড়ন দিয়ে ডালটা বানাচ্ছি। এই ডালটা খুব সুন্দর খেতে হয়। তো দুধ গরম হয়ে গেছে, কিচেন পরিষ্কার হয়ে গেছে, এবার মাছ ভাজবো, রান্নাঘর মুছবো, আর একটা সবজি হবে, ওই সবজির সাথে সবজিটা হয়ে গেছে, দেখাচ্ছি একটু পরে। তো ফুলকপি দিয়ে আলু দিয়ে সবজি, ওটার সাথে মাছটা মিশিয়ে নেবো, ব্যাস তাহলে রান্না কমপ্লিট।
দেখেছেন রোজ মোছা ঝাড়ু, মানে রোজই তো মোছা হয়, তবুও কত কি বেরোলো ঘরটা থেকে।
হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নিয়ে চলুন। কড়াটা বসিয়ে দিয়েছি ধুয়ে নিয়ে, চলুন তাহলে লবণ হলুদ মাখাই। মাছটা খুব সুন্দর, সেদিনে বলেছিলাম না যে দেখানো হলো না, এই দেখুন তেলটাও আছে, মাছের তেল। চলুন করে নিই, তারপর আসছি। তেল দিয়ে দিয়েছি, এখন তেল ঢালতে গেলাম, দেখলাম তেলের শিশি খালি, আবার এটা থেকে জার থেকে তেল ঢাললাম। এতে যখনকারের কাজ তখনকারে করে নেওয়াই ভালো, না হলে আবার পরে যখন রান্না করতে আসবো তখন আবার দেখবো খালি। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তো চলুন মাছগুলো দিয়ে দিই। এখন আমার একদম সময় হবে না মাছের তেলটা রান্না করার। মাছের তেলটা রাত্রেবেলায় করব, লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কারণ কি বলুন তো, ওটা না একটু অন্যরকমভাবে করব, বেশ ভালো লাগবে। দেখাবো আপনাদের সাথে, শেয়ার করব আমি কিভাবে করি ওটা। অন্য কিছু নয়, ওটা ওই টমেটো, আদা, রসুন মানে ওগুলো ছেঁচে নেব, ইয়ে করবো না, কুচিয়ে নিতেও পারেন ওরকম করে, মানে ঝাল ঝাল করে খুব সুন্দর হয়। দেখাবো আপনাদেরকে, রাত্রে শেয়ার করবো। এখন এই মাছগুলো ভেজে নিয়ে চলুন তাহলে। এই কিচেনটা হচ্ছে আমাদের সব থেকে প্রিয় জায়গা, আমার তো সব থেকে প্রিয় জায়গা, আর আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। এখন বাবুসোনা ছোট, একটু ইয়ে করে মানে কি বলবো, একটু কষ্ট হয়, তো কম সম রান্নার উপর দিয়ে চলে যাই। তো বাবুসোনা একটু বড় হোক, তারপর আবার ভালোভাবে আপনাদের সাথে সব রান্না বান্না শেয়ার করতে পারবো।
তো এখন মানে ওই শর্টে সাটঠাং রান্না হয়ে যায় আর কি যেমনভাবে। তো আর এইখানে যেসব জিনিস আমার একদম টিপটাপ থাকলে আমারও বেশ আমার ভালো লাগে। আমার সব কিছু ঘরের জিনিস মানে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন রাখতে ভালো লাগে। আর যে কাজটা করব যখনকারের যে কাজটা সেই কাজটা তখনকার করে নিলে কম, মানে আজকে ধরুন ঘর মুছলাম, আবার কালকে যখন মুছবো তখন তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু ওই জন্য আমি ঘরের প্রত্যেকটা জিনিস রোজ মুছে নিই। কিন্তু যদি একদিন ছাড়া আবার করেন তখন দেখবেন অনেক ধুলো পড়ে গেছে। তো ঘর মোছাটা বলছি না, মানে ঘরের যে সব জিনিসপত্র, ড্রেসিং টেবিল আমি রোজ মুছে নিই। ঘরের সমস্ত জিনিস একদম ফ্রিজ থেকে আরম্ভ করে সব কিছুই আমি রোজ মুছে নেবার চেষ্টাই করি, বেশিরভাগই করি একদিন একদিন বাদে, কারণ দ্বিতীয় দিন আবার যখন করব না আমার সময়টা কম লাগবে, আর নাহলে রেখে দিলে আবার ওই কাজ আমার অনেক টাইম লেগে যায়। বেশি করেই ভেজে রেখে দিচ্ছি। এই যে এখন এগুলো ভাজা হয়েছে, এগুলো দিয়েছি, আবার আছে এখানে। ভাজছি যখন বেশি করেই ভেজে রাখি। এখন এই যে ফুলকপির তরকারিটার সাথে আমি মাছগুলো দিয়ে ভালো করে শুকিয়ে নেব। আর এই কটা আছে ভেজে নিই, এটাও একটু গরম হয়ে যাচ্ছে, বাবুসোনাকে খাওয়াবো এবার। আর এই যে এখানে ডাল, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। এখন স্নান টান করে চলে এলাম, এবার আমরা সবাই মিলে লাঞ্চ করব। ওরা আগে খেয়ে নেবে, আমি বাবুসোনাকে খাইয়ে তারপর আমি খাবো। চলুন তাহলে। এই দেখুন বেগুন পোড়া, শীতকালে ধনে পাতা দিয়ে মাখা। এটা আর দেখাইনি কিছু, বেগুন পোড়া আর কি শেয়ার করব। ধনে পাতা দেওয়া, পেঁয়াজ কুচিয়ে দেবো, এবার হয়ে যাবে দারুণ একদম। এখানে আছে বেগুন পোড়া, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর একটু ডাল। ঝোল নয়, ওটা তরকারি, আর ডাল করা হয়েছে।
12টা বেজে গেছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বাইরে বাজি ফাটছে, আর বাইরে যাব না, ভীষণ ঠান্ডা।
ভীষণ ঠান্ডা তো, তাই ভাবলাম বাইরে আর যাব না। কিন্তু দেখুন এত বাজি ফাটছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাতেই হবে। তো এই দেখুন কত বাজি ফাটছে, এইদিকে চারদিকেই ফাটছিল, তো দেখাতে পারলাম না, এই সামনেটাই দেখালাম।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আবার দেখা হবে প্রথম বছরের প্রথম দিনে সকালবেলায়। আজকের মতো ভিডিওটা শেষ করছি। Bye, good night.